benapole স্থলবন্দর সুরক্ষা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার পেশাজীবী বিভিন্ন সংগঠনের সাথে এ মতবিনিময় সভা করেন যশোর উনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Saifullah Siddiqui. Benapole port থানা অডিটোরিয়ামে অনুষ্ঠিত মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন পোর্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সুমন কুমার ভক্ত। অনুষ্ঠানে বক্তব্য রাখেন শার্শা উপজেলা বিএনপির আহ্বায়ক ও benapole সিএনএফ এজেন্টের ভারপ্রাপ্ত সভাপতি আলহাজ খায়রুজ্জামান মধু, benapole পৌর মেয়র নাসির উদ্দিন, কেন্দ্রীয় যুবদলের সহসভাপতি নুরুজ্জামান লিটন সহ অন্যান্য নেতৃবৃন্দ। সিএনএফ এজেন্টের পক্ষে মুস্তাফিজুজ্জোহা সেলিম, কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক সাজিদুর রহমান, শিক্ষক প্রতিনিধি আব্দুল মান্নান, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতা উজ্জ্বল কুমার বিশ্বাসও অনুষ্ঠানে বক্তব্য রাখেন। এতে নিহত ছাত্রদের স্মরণে এক মিনিট নীরবতা পালন এবং তাদের রুহের মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনা করে দোয়া করা হয়। এ সময় প্রধান অতিথি লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী তার বক্তব্যে সন্ত্রাস ও মাদকমুক্ত benapole গড়তে বেনাপোলবাসীকে তার পাশে থাকার আহ্বান জানান।
এই দেশ আমাদের সকলের, এই দেশের অগ্রযাত্রায় এবং এই দেশের উন্নতিতে সকলের ভূমিকা রয়েছে এবং সামনের দিকে যে আমরা এগিয়ে যাচ্ছি, এই ধারাবাহিকতা, এই নতুন bangladesh এর ধারাবাহিকতা চলমান রাখতে ছাত্র জনতা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সকলকে একযোগে কাজ করতে হবে। আমরা সেইভাবেই কাজ করে যাচ্ছি এবং বিজিবির তরফ থেকে আমরা বলতে চাই, আমরা সকল প্রকার সহযোগিতা আমরা করে যাচ্ছি। বিশেষ করে benapole অঞ্চলে আমাদের যে ফোর্স ছিল, ফোর্সটাকে আমরা বৃদ্ধি করেছি এবং সার্বিক দিনে এবং রাতে টহল কার্যক্রম পরিচালিত হচ্ছে এবং পুলিশ প্রশাসন সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষা রক্ষাকারী বাহিনীকে আমরা সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছি, যাতে করে এই এলাকার কোনো প্রকার চুরি, ডাকাতি কিংবা সন্ত্রাসী কোনো কার্যক্রম না হয়।